রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কালকে ছিল ধনতেরাস, তো এটা আমার কালকেরই কিছু ঘরের খুঁটিনাটি কাজ। তো কালকে তো গেটে আলপনা একটু দিচ্ছিলাম, তো ওটা দিতে দিতে অনেকটাই রাত্রির হয়ে যাচ্ছিলো, তাই আর ইচ্ছা করছিল না যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আর এডিটিংয়েরও ব্যাপার ছিল, তার জন্য আমি এডিটিংও করতে পারিনি। সকালবেলা উঠেই আজ করলাম। এই সকালবেলা কালকে আমি একটু কিছু, কাল তো শনিবার ছিল, তার জন্য খাওয়ার খুব সমস্যা থাকে শনিবার দিনটা। তো আমি একটু বাটার দিয়ে পাউরুটি সেঁকে নিচ্ছিলাম আর একটু চা। আর মাম্পা ওখানে বলছিল আমার একটু চিনি মিশিয়ে দেবে। এর আগের দিন ওকে দিয়েছিলাম কিন্তু খায়নি। এই যে মহারানী দেখুন, কোনো রকমেরই উনি তো প্রতিজ্ঞা নিয়েছে ভিডিওতে মুখ দেখাবে না, এমনি ওনাকে রিলস বানাতে বলুন না, খুব দেখাবে। আর ওখানে তো বরমশাই কানের মধ্যে ফোনটা ঢুকিয়ে নিয়েছিল, নিয়ে চা খাচ্ছিল। আর আমি এদিকে বিছানার চাদর ফাদরগুলো সব চেঞ্জ করে নিলাম, যেহেতু পুজো আছে। তারপরে এখানে ঘর ঝাঁটা দিয়ে দিলাম, ঠাকুর ঘরও পরিষ্কার হয়ে গেছিলো তার সাথে সাথে। আর একটু তাড়াহুড়োর মধ্যেই কাজকর্মগুলো সারছিলাম, কেন রাতে আবার মার্কেট বেরানোর ছিল, তার জন্য ধনতেরাস, তাই কিছু না কিছু জিনিস তো কিনতেই হবে। তো তার জন্য আমি একটু তাড়াতাড়ি কাজকর্মগুলো সারছিলাম। দিয়ে ঠাকুর ঘরটাও পরিষ্কার করে নিলাম। আর আমার ব্যাকগ্রাউন্ডে যদি কোনো রকম সাউন্ড এসে থাকে ওগুলো একটু ইগনোর করে যাবেন, কেননা আমি বারবারই বলি রাস্তা ধারে ঘর, তাই একটুখানি আওয়াজ আসবে, কিচ্ছু করার নেই আমার। যতই জানলা দরজা বন্ধ করে আমি করি না কেন কিন্তু না আসবেই। এই যে এখানে ভাত আর একটু মুগের ডাল বসিয়ে দিয়েছিলাম প্রেসারে, দিয়ে আমি এদিকে কাজগুলো সারছিলাম। আর এই মহারানীকে দেখুন মাথায় বালিশ নিয়ে কর্ম করছে। আর এদিকে কিছু শুকনো জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করে নিয়ে এবারে এই ছোটো ঘরের বিছানা চাদরটাও চেঞ্জ করে নিচ্ছিলাম। ওই দুটো ঘর আগে পরিষ্কার করে নিলাম, তারপরে আমি আর রান্নাটা বসিয়ে আমি এদিকের ঘরটা আস্তে আস্তে পরিষ্কার করছিলাম। ঘরে লোকজন থাকলে গ্যাসের মধ্যে মানে রান্নাটা বসিয়ে কাজগুলো সারতে পারি, আর যখন কেউ না থাকে তখন আর গ্যাসের মধ্যে রান্নাটা বসিয়ে সারতে পারি না। এখানে একটু উচ্ছে চচ্চড়ি করে নিচ্ছিলাম, কেন ভয় লাগে, কেন রান্নাঘরটা তো অন্যদিকে আর ওই দিকের ঘরগুলোতে যেতে হয় পরিষ্কার করতে, তাই গ্যাসের মধ্যে রান্না বসিয়ে আর আমি অন্য ঘর পরিষ্কার করতে পারি না। এদিকে একটু গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। আর কিছু বাসন ছিল সেগুলোও মেজে নিলাম। মেজে নেওয়ার পরে আমি আর মাম্পা দুজনে খেতে বসেছিলাম। ও তার আগে মাম্পা পুজো করছিল, আর বরমশাই আজকে বরমশাই থেকে পেন্টার মশাই হয়ে গেছিলো, তাই গ্রিলটা রং করছিল। তারপরে পুজো টুজো হয়ে যাওয়ার পর আমি আর মাম্পা খাওয়া সেরে নিলাম। বরমশাই তো ওখানে পেন্টার মশাই হয়েছিল, পেন্ট করছিল, তার জন্য খেতে আসেনি, ও পরে খাওয়া দাওয়া করেছিল। তারপরে একটু রেস্ট নিয়ে নেওয়ার পরে আমরা সন্ধেবেলায় চলে গেছিলাম মার্কেট। সেইটার ভিডিও তোমাদের সাথে আমি পরে শেয়ার করে দেবো, ধনতেরাসে আমি কী কী কিনলাম, কী কী মার্কেট করলাম দিওয়ালির জন্যে। বাই বাই বন্ধুরা।